বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক শোবিজ শিল্পী শিক্ষার্থীদের সমর্থনে আন্দোলন করলেও অনেকেই পালন করেছেন নীরব ভূমিকা। অনেক শিল্পী গোপনে ছাত্রদের বিপক্ষে দলীয় অবস্থান গ্রহণ করেন, যা প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড় হয়ে ওঠে। স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর তার কর্মকাণ্ড এবং ছাত্রদের বিরুদ্ধে দাঁড় করানো হাসিনা বাহিনীর সব তথ্য এখন প্রকাশ্যে আসতে শুরু করেছে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কিছু স্ক্রিনশটে দেখা গেছে আন্দোলনে ছাত্রদের ওপর গরম পানি ঢেলে দিতে বলেছিলেন শোবিজের কয়েকজন অভিনেত্রী। সাবেক তথ্য প্রতিমন্ত্রী arafat ও সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বে আলো আসবেই নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট মঙ্গলবার সকালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে দেখা গেছে অভিনেত্রী অরুণা বিশ্বাস ও সোহানা সাবাকে, যাদের অবস্থান ছিল ছাত্রদের আন্দোলনের একদম বিপক্ষে। তারা মত দেন যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে। আরেকজন শিল্পী পরামর্শ দেন ছাত্রদের ওপর গরম পানি ফেলার। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সাবেক তথ্য প্রতিমন্ত্রী arafat ও সংসদ সদস্য ফেরদৌস সহ আরও ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, নায়ক রিয়াজ, সাজু খাদেম সহ অনেকেই। তবে প্রকাশিত স্ক্রিনশটে সক্রিয় ছিলেন অভিনেত্রী সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস সহ আরও অনেকে। বিষয়টি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। এই গ্রুপে নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকীকে নিয়েও কথা হয়, ফলে ফারুকী বিষয়টি স্বাভাবিকভাবে নেননি। নির্মাতা এটিকে মানবতা বিরোধী বলে আখ্যা দিয়েছেন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিচার চেয়েছেন। Majuma Afroz Nilima, news now twenty four.